হরিয়ানাতে জিতল কে? জম্মুতে জিতল কে? চারিদিকে মোদি।
पहुंचे हुए हैं लीडर ऑफ ऑपोजिशन शुभेंदु अधिकारी। ये लाइव तस्वीरें देख रहे हैं जगद्दल के मेघना मोड़ से, जहां पर लीडर ऑफ ऑपोजिशन शुभेंदु अधिकारी जो पहुंचे हुए हैं जगद्दल के मेघना मोड़ पर। आज बैरकपुर लोकसभा के पूर्व सांसद अर्जुन सिंह से मिलने के लिए पहुंचे हुए हैं और
শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। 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 শুভেন্দু দা।
जगद्दल के मेघना मोड़ पर मां दुर्गा के प्रतिमा पर
পিছনে কর, পিছনে কর।
ঠাকুরকে আপনি পুরোহিত লাগাও, এই টিকা লাগাও।
আরে মোবাইল পিছনে চলে, পিছনে কর, পিছনে কর।
जगद्दल में पूजा पाठ
আরে এই দেখ, এই সামনে, এই দেখ, আমার থেকেও আগে।
ओम हसीकेशाय नमो नमः। ओम चंदनवनित्यं पापनाशं लक्ष्मी सर्वदा दीर्घकल्याणमस्तु भव लक्ष्मी सर्वदा।
এখনো এই নিয়ে কাজ করবে।
शत्रु बुद्धि विनाश दीप ज्योति नमो नमस्ते सूर्य ज्योति अग्नि ज्योति रथो ज्योति देव ज्योति नमो नमः।
আপনাকে প্রথমত আমি নিচে বলেছি, আবারও বলছি, অর্জুন সিং ব্যক্তি পার্থভৌমিক সোমনাথ শ্যাম সহ যে কোটারিটা ব্যারাকপুর লোকসভা বলুন, ইন্ডাস্ট্রিয়াল জোন বলুন, ব্যারাকপুর রিজন বলুন, এই এলাকায় পুলিশকে সামনে রেখে করে খাচ্ছে এবং গুন্ডাগর্দি করছে। এই জায়গায় তারা মনে করছে তাদের পথের কাঁটা হচ্ছেন অর্জুন সিং। তারা তো ভারতীয় জনতা পার্টির পিছনে লেগে থাকেই রাজনৈতিকভাবে, সেটাও একটা দিক। তার সাথে সাথে অর্জুন সিং হচ্ছে ওদের পথের কাঁটা এবং ওরা জানে কি পদ্ধতিতে অনৈতিকভাবে এই লোকসভা কেন্দ্রে ব্যারাকপুর থেকে ওরা জিতেছে। এটা মানুষের জনমতের প্রকৃত রিফ্লেকশন ছিল না। তাই আগামী 1.5 বছরের মধ্যে রাজ্য বিধানসভার নির্বাচন হবে, তার আগে অর্জুন সিংকে সরিয়ে দেওয়াই হচ্ছে এদের পরিকল্পনা ছিল। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার, রাজ্য পুলিশের ব্যারাকপুর কমিশনারেটের একাধিক সিসিটিভি লাগানো সত্ত্বেও আমরা যে সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছি বা যে সিসিটিভি ফুটেজ ওনার দায়িত্বে, নিরাপত্তার দায়িত্বে থাকা সিআইএসএফ সংগ্রহ করে পুলিশকে পাঠিয়েছে, তার উপরে কোনো কাজ হয়নি। নামমাত্র একজনকে অ্যারেস্ট করেছে। অর্জুন সিং মহোদয় যখন হাইকোর্টে রিট করেছেন পুলিশ ইনেকশনের জন্য, তখন আরও দুটো মামলা রিট করার পরে করা হয়েছে উল্টে ভারতীয় জনতা পার্টির একাধিক কর্মী সমর্থন নামে সুমোটো মামলার নামে মিথ্যা মামলা করা হয়েছে। এটাতে খুব স্পষ্ট যে পুলিশ আর তৃণমূল, তৃণমূল আর পুলিশের মধ্যে এখানে কোনো তফাৎ নেই। সেই কারণে হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, সব জুডিশিয়ারি পশ্চিমবাংলায় গত ৩.৫ বছরে বিশেষ করে সমস্ত গুরুত্বপূর্ণ মামলাগুলি নয় এনআইএ, নয় সিবিআই, নয় অন্য কোনো এজেন্সির হাতে হস্তান্তর করেছে। এই কারণেই টালা থানার ওসি প্রমাণ লোপাট এবং কর্তব্য অবহেলার জন্য গ্রেপ্তার হয়েছেন। পুলিশের যে নিজস্ব যে কাজ, সেই কাজ থেকে পুলিশ সরে যাচ্ছে বলেই আজকে এই অবস্থার মুখোমুখি হতে হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশকে।
মেরুদণ্ড কি সোজা হবে? মেরুদণ্ড কি সোজা হবে? পুলিশের মেরুদণ্ড কি আদৌ সোজা হবে বাংলায়?
মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হলে সোজা হয়ে যাবে, যেমন ইউপিতে সোজা হয়েছে, বিহারে সোজা হয়েছে। ওগুলোও তো জঙ্গলের রাজত্ব ছিল। মুলায়ম সিং যাদব, মায়াবতীদের রাজত্বে তো সুশাসন ছিল না। বিহারের লালু প্রসাদ যাদবের আমলে তো সুশাসন ছিল না, সেখানেও জঙ্গলের রাজত্ব ছিল ২০ বছর, ২৫ বছর, ৩০ বছর। ভারতীয় জনতা পার্টি এসে, যোগীজি এসে, এখানে নীতিশ কুমারজি এসে এই জঙ্গলের রাজত্ব করেছেন। সেখানকার পুলিশের অফিসাররা এখন সোজা হয়েছেন, তারাও কাজকর্ম করছেন। আগে সিআরপিসি, আইপিসি মেনে করতেন, এখন বিএনএস মেনে করছেন। পশ্চিমবঙ্গে এই জঞ্জাল অপসারণ করতে গেলে বিধানসভা নির্বাচনে সবাইকে একজোট হয়ে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। কারণ একমাত্র দল ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে, যে পার্টি এখনও অবধি তার কার্য দক্ষতা বা কর্মক্ষমতা বা প্রতিশ্রুতি পূরণের ক্ষেত্রে টেস্টেড হয়নি, যেহেতু আমরা ক্ষমতায় ছিলাম না। কংগ্রেসও দীর্ঘদিন ছিল, সিপিআইএমও দীর্ঘদিন ছিল, তৃণমূলও দীর্ঘদিন আছে।
দাদা, এরকম বোমাবাজি হচ্ছে ব্যারাকপুর জুড়ে।
ডক্টরদের গণ ইস্তফা, ডাক্তারদের গণ ইস্তফা কি বলবেন?
ব্যারাকপুরের সিপিকে নিয়ে কি বলবেন? অলোক রাজোরিয়ার সম্পর্কে কি বলতে চান আপনি?
অলোক রাজোরিয়া সিস্টেমের বাইরে নয়, অলোক রাজোরিয়াও সিস্টেমের মধ্যে। পুরো ব্যবস্থাটাই খারাপ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে ব্যক্তি কেউ নয়, এখানে এর আগে অজয় ঠাকুর থেকে অমরনাথ, কে অমরনাথ থেকে যতগুলো আইপিএসকে বিভিন্ন সময়, মনোজ বার্মা থেকে তারা এখানে বিভিন্ন সময় এসেছে, তারা পিসি এবং ভাইপোকে সন্তুষ্ট করা, তাদের হুকুম তালিম করা এবং হিন্দুদেরকে কোণঠাসা করা আর বাঙালি অবাঙালি বিভাজন কি করে তৈরি করা যায়। কারণ তৃণমূল কংগ্রেসের সঙ্গে মুসলমান ভোট আছে, এবারে কোথাও অবাঙালি খেলবো, কোথাও বাঙালি খেলবো, মুসলমান তো ফিক্সড আছে, তার সঙ্গে জুড়ে দেব। এই কাজটা পুলিশ এখানে করে।
অর্জুন সিংয়ের বাড়িতে বারবার হামলা হচ্ছে, এর আগেও বেশ কয়েকবার হয়েছে। উনি 2019-এ
আমি শুরুতেই বলেছি, ব্যক্তি অর্জুন সিং এখানকার তৃণমূল কংগ্রেসের যারা প্রথম সারির নেতা, যারা ক্ষমতা ভোগ করছেন, তাদের পথের কাঁটা। সেই কারণে তৃণমূল কংগ্রেসে তিনি যখন ছিলেন, সেখানেও তাকে তার দলের মধ্যে কোণঠাসা করতেন, লবিবাজি করতেন। ভারতীয় জনতা পার্টি তিনি করছেন, নেতৃত্ব দিচ্ছেন, স্বাভাবিকভাবে দল হিসেবে ভারতীয় জনতা পার্টি ওদের কাছে পথের কাঁটা এবং ব্যক্তি অর্জুন সিংহ এদের কাছে পথের কাঁটা। কারণ এরা কেউই অর্জুন সিংয়ের মতো ব্যক্তিত্ব বা নেতৃত্ব বা দীর্ঘ যে রাজনৈতিক ইতিহাস, 3 প্রজন্ম যে বাড়িতে বসে আছি এই এলাকার নেতৃত্ব দিয়েছেন এবং নির্বাচিত প্রতিনিধি অর্জুন সিং মহোদয়ের পিতাজি অর্জুন সিংজি এবং ওনার পুত্র, এইরকম এদের তো কোনো পেডিগিরি নেই। পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী, এদের আপনি অতীতের কোনো ভূমিকা, এরা নেতা বলে কেউ পাতে দেয় না। পুলিশ আছে সামনে পিছনে, হুটার ভ্যানে ভাগ হচ্ছে, মিথ্যা মামলা দেওয়ার অধিকার আছে, তাই এদের পিছনে কিছু লোকজনকে ইচ্ছা না থাকলেও হাত জোড় করে নমস্কার করতে হয়, ডাকতে হয়, ফিতা কাটাতে হয়, ফুল দিতে হয়, ব্যাচ পরাতে হয়, মিষ্টি খাওয়াতে হয়, তোলা দিতে হয়।
পুলিশের।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা ইন্ডিয়া টিভি, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।